আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যায় দিন ভালো, আসে দিন কতই না কঠিন। দেখতে দেখতে বছর তো শেষ হয়ে গেল, ঘরের বউদের কাজ কখনো শেষ হবে না। প্রতিদিনের মতো না, আজকে অল্প অল্প করে কত পদের যে রান্না করতে হলো। জামাই তো মাছ মাংস ছাড়া কিছুই খেতে চায় না, তার কাছে নাকি শাকসবজি খেতে ভালো লাগে না, কি আর করবো। যাই হোক, এখানে আমি মাংস রান্না বসিয়ে দেওয়ার জন্য সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাংসটুকু হাতে মেখে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বলে, তোমার দেবর তো গ্রাম থেকে কত শাকসবজি তোমার জন্য নিয়ে আসছে, আমি কি দিয়ে খাবো? তাই ভাবছি সবকিছু এমনভাবে রান্না করব সে যেন মাছ মাংস রেখে শুধু শাকসবজিই খেতে চায়। গতকাল রাতেও নিজেদের কাছে লাউ রান্না করছিলাম, একবেলাই শেষ। শীতকালীন শাকসবজি রান্না করার পর সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতেই একটু বেশি মজা হয়। ছোটবেলা মাকে দেখতাম রাতেই রান্না করে রেখে দিত, আর সকালবেলা রোদে গিয়ে আমরা খাবার খেতাম। সকালবেলা উঠেই দেশি কই মাছ রান্না বসিয়ে দিয়েছি, অন্য পাশে ডিম সেদ্ধ দিয়েছি। আর এখানে আমি ছোট ছোট কয়েক পিস মাছ দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি লাউ রান্না করার জন্য। শহরের বাজারগুলোতে 12 মাসই লাউ কিনতে পাওয়া যায়, তবে শীতের সময় এই টাটকা লাউগুলো খেতে বেশি মজা হয়। যাই হোক, এখানে হচ্ছে গরুর মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি, আর অল্প করে রান্না করলে কিন্তু রান্না করতেও একটু বেশি সময় লাগে। গরুর মাংসের মধ্যে তো সবসময় রসুন দিই, তবে আজকে আমি নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি, সাথে রসুনও আছে, তবে আলুগুলো একটু কেটে দিলে ভালো হতো, আমার তো একদমই মনে ছিল না। একবার মনে হয়েছিল পাতিল থেকে তুলে কেটে আবারও রান্না করি, তারপর ভাবলাম যে না থাক, এভাবেই রান্না করি। অনেকেই দেখি এভাবে আস্ত আলু দিয়ে মাংস রান্না করে। আর এই দেশি কই মাছগুলো যে এত ছোট ছোট ছিল, এগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেছে। কাজের সময় আপনি কাউকেই খুঁজে পাবেন না, আমাকে যে কাজে সাহায্য করে সে তো আজকে আসেই নাই। আমার যখন অনেকগুলো কাজ একসাথে জমা হয়ে যায় সব সময় সে এমনটা করে। আমি জানি না কোন কোন আপদের সাথে এমন হয়। গরু মাংস সেদ্ধ হইতে একটু সময় লাগে, তাই আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আজকে ভাবছি অনেকগুলো তরকারি একসাথে রান্না করব একটু একটু করে। জামাই যেহেতু সবজি খেতে পছন্দ করে না, সবজি আমাকে একটু বেশি করেই রান্না করতে হবে, আজকে তাকে খাওয়াবো। এখানে আমি সম্পূর্ণ একটা লাউই রান্না করে নিচ্ছি। লাউ গাছ থেকে কেটে ঘরে রেখে দিলে কিন্তু শক্ত হয়ে যায়, পরে আর সেদ্ধই হতে চায় না। এই তো গল্প করতে করতে মাংস রান্না হয়ে গেছে, আর মাংসগুলো আমি সুন্দর করে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমিও কিন্তু তার মতো ঝাল ঝাল গরুর মাংস খেতে একটু বেশি পছন্দ করি। আজকে যেহেতু অনেকগুলো রান্না একসাথে করছি, তাই কন্টিনিউ ভিডিও করতে পারিনি। সত্যি কথা বলতে একটু কষ্ট করে রান্না করলেও যখন আমি খাবারগুলো টেবিলে রেডি করি তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বলতে পারেন রান্না করার সময় যে কষ্ট হয়েছে সেই কষ্টের কথা ভুলেই যাই। আপনারা তো জানেনই আমার বাসায় আমার দেবরও আসছে, তাই একটু সকাল সকাল রান্না করতে হয়। রান্না আমি যত যাই করি না কেন শীতের সময় টমেটো ভর্তা ছাড়া তো চলেই না। আমি কিন্তু শীতের সময় ধোয়া ওঠা গরম ভাতের সাথে টমেটো ভর্তা দিয়েই খেয়ে নিতে পারি, তরকারিরও প্রয়োজন হয় না। টমেটো ভর্তা অনেক রকম বানানো যায়, তবে কাঁচা টমেটো ভর্তাটাই আমাদের কাছে ভালো লাগে। আমি কিন্তু আজকে ডাল, ডিম, ভাজি এসবও করছিলাম। রান্না করতে গিয়ে মাঝে মাঝে এমন অবস্থা হয় মনে হয় যেন প্রথম সংসার শুরু করছি। মনে মনে ভাবি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, কখন যে রান্না শেষ হয়ে যায় টেরই পাই না। পরে মনে হয় আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। আমার মতো এরকম মন ভোলা কে কে আছেন বলেন তো? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।